এই জামাত শিবির রাজাকার রক্তাটা গ্রুপ।
জামাত ইসলাম বাংলাদেশে শতকরা পাঁচ পার্সেন্ট।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এই জামাত শিবির রাজাকার রক্তাটা গ্রুপ, এরাই আমাদের সোহরাওয়ার্দী উদ্যানের প্রোগ্রাম বানচাল করেছে। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি তাদের বিরুদ্ধে। সমস্ত ইসরায়েলি পণ্য আমরা বয়কট করলাম। যারা আমাদের এই প্রোগ্রামকে বানচাল করার জন্য কাজ করেছে, আমরা আল্লাহর দরবারে তাদের বিচারের ভার আল্লাহর কাছে ছাড়লাম। আমাদেরকে আওয়ামী লীগের তকমা দিয়েছে, বিএনপির তকমা দেখ, জাতীয় পার্টির তকমা দেখ, তাতে আমাদের কিছু আসে যায় না, তাতে আমাদের কিছু আসে যায় না। আমরা আওয়ামী লীগ নই, বিএনপি নই, জামাত নই, জাতীয় পার্টি নই। আমার আমার সংগঠন সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন, বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ কর্মী গ্রুপ। আমাদের করণীয় নবী রাসূলের আদর্শ বুকে ধারণ করে আমরা মুসলিমদের পক্ষে ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। দেশের পক্ষে, সরকারের পক্ষে আমরা আছি, থাকবো।
জামাত ইসলাম এবং হেফাজত ওহাবিপন্থীরাই পীর মাশায়েখ ওলামায়ে কেরামের এই তিন চার দিন যাবৎ তারা এই আমাদের প্রোগ্রামকে বানচাল করার জন্য তারা বিভিন্নভাবে কৌশল করে যাচ্ছে, পদক্ষেপ নিয়ে যাচ্ছে। কারণ বাংলাদেশের প্রায় দশ লক্ষ মানুষ পীর মুর্শিদের ভক্ত, তরিকাপন্থী, সুফিবাদে বিশ্বাসী। এই সুফিবাদের মানুষগুলো যদি ঢাকাতে আসে এবং একত্রিত হয়ে যায়, তাহলে জামাত ইসলাম বা ওহাবিপন্থী যারা আছে তাদের উপর মানুষের আস্থা নষ্ট হয়ে যাবে। অর্থাৎ মূলত জামাত ইসলাম বাংলাদেশে শতকরা পাঁচ পার্সেন্ট আর ওহাবিপন্থী শতকরা সর্বোচ্চ দশ পার্সেন্ট, আর সেভেন্টি পার্সেন্ট মানুষ সুন্নি সুফিবাদী তরিকাপন্থী।
প্রশাসন থেকে আমাদেরকে শান্তিপ্রিয়ভাবে আমাদের ওলামায়ে কেরাম যারা রয়েছেন, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের বড় বড় ওলামায়ে কেরামরা বলেছেন যে আমরা শান্তিপ্রিয়ভাবে সমাবেশ করব, কেউ উগ্রবাদী কোনো স্লোগান দিবেন না এবং রাজপথে এমন কোনো কাজ করবেন না যা যেটাতে মানুষের সমস্যা হয়, দেশের ক্ষতি হয়। আলহামদুলিল্লাহ আমরা সুফিজম, আমাদের আমাদের মাশায়েখরা আল্লাহর ওলিরা এটাই শিখিয়েছে, হাতের মধ্যে আমাদেরকে তাসবিহ দিয়েছে, লাঠি নয়। আজকে যখন আমাদের প্রোগ্রাম বারোটার সময় শেষ হওয়ার কথা, প্রোগ্রাম যখন আমাদের আমাদের প্রোগ্রাম যখন বারোটা বাজে শেষ হওয়ার কথা, এর মধ্যে এগারোটার আগে কিন্তু আমাদের প্রোগ্রাম শেষ। তাহলে আমরা প্রতিবাদ যে করব, আমাদের মনে তো অনেক কথা লুকিয়ে আছে, সেগুলো আমরা বলতে পারি নাই।
এখনো আমরা এখনো বলতে পারি নাই। তো আপনাদের মাঝ থেকে আমরা জানিয়ে দিতে চাই যে এখন যদি আমরা এক না হই মুসলমান, আরো সামনে এমন দিন আছে ভয়াবহ হবে যে প্রত্যেকটা মুসলমান মাইর খাবে, প্রত্যেকটা মুসলমান মার খাবে। আর এই ভারতকে বলতে চাই, ভারত আজকে আমাদেরকে, আমাদের মুসলমান ভাইদেরকে যেভাবে নির্যাতন করছে এটা কখনোই ঠিক না। আমরা বলতে চাই যে এর বিচার করা হোক, সারা বিশ্বের মানুষ দেখুক যে ইহুদিবাদ যারা, যারা মুসলমানদেরকে ধ্বংস করতেছে, যারা মুসলমানদেরকে মসজিদের থেকে বের করে দিচ্ছে, তারা কারা? তারা কারা? যারা এই মুসলমানিত্ব চায় না, তাদেরকে চিহ্নিত করে রাখুন আপনারা।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।